ইহরামের কাপড় পরিধান করার আগে হাজী সাহেবের করণীয় কি? ইহরামের কাপড় পরিধান করার আগে হাজী সাহেবের প্রথম করণীয় নখ কাটা, চুল ও মোচ কাটা, অর্থাৎ এ সংক্রান্ত পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিধান আছে সেগুলি সেরে নেওয়া, কারণ এহরাম পরিধান করে ফেললে এই কাজগুলি সে আর করতে পারবে না। দ্বিতীয় কাজ হলো এহরাম পরিধান করার আগে গোসল করা। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি দেখেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরামের জন্য সেলাই আছে এমন সব কাপড় খুলে ফেললেন এবং গোসল করলেন। সুবহানাল্লাহ। পুরুষ এবং নারী উভয়ের জন্যই এহরাম পরিধান করার আগে গোসল করা সুন্নাহ। তৃতীয় হলো সুগন্ধি ব্যবহার করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এহরামের আগে সুগন্ধি লাগিয়ে দিতাম। সুবহানাল্লাহ। চতুর্থ হলো যদি প্রয়োজন মনে করেন মাথায় প্রলেপ দেওয়া। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ অবস্থায় তালবিয়া পাঠ করতে শুনেছি যে তার মাথায় চুল প্রলেপ দেওয়া ছিল। সুবহানাল্লাহ। এটা সহিহ বুখারীর হাদিস। হাদিস বিশেষজ্ঞগণ এর ব্যাখ্যায় বলেছেন, আঠালো তরল জিনিস দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় প্রলেপ দিতেন। এক বর্ণনা এসেছে তিনি মাথায় মধু লাগাতেন। এটি এজন্য করতেন যেন চুল ফাঁক ফাঁক হয়ে না যায়, চুল এলোমেলো হয়ে না যায় এবং চুলে যেন উকুন না হয়। এটি তিনি করতেন গোসলের পর এবং এহরামের কাপড় পরিধান করার আগে। তবে চুলের গোড়ায় পানি পৌঁছবে না এমন কোনো প্রলেপ দেওয়া যাবে না। আমাদের দেশে এখন যেসব রং কালার চুলে ব্যবহার করা হয় সেগুলো যদি এমন হয় যে এগুলোতে গোসলের পানি পৌঁছবে না, তাহলে এগুলি ব্যবহার করা যাবে না। তবে জেল জাতীয় যেসব জিনিস চুলে ব্যবহারের জন্য বের হয়েছে সেগুলিতে যদি পানি পৌঁছায় চুলের গোড়ায়, তাহলে সেগুলি ব্যবহার করা যায়। বন্ধুগণ, তাহলে আমরা এই চারটি কাজ করার পরে এহরাম পরিধান করতে পারি। এহরামের কাপড় কীরকম কালার হবে এবং পুরুষ মহিলা এহরামের কাপড় কিভাবে পরবে? পুরুষ সেলাইবিহীন দুটি কাপড় পরিধান করবে, একটি শরীরের নিচের অংশে আর একটি শরীরের উপরের অংশে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন এহরাম করবে তখন সে এহরাম করবে ইজার। ইজার হলো শরীরের নিচের অংশে পরিধেয় বস্ত্র, এবং চাদর, চাদর হলো উপরে যেটা ব্যবহার করে, আর খোলা জুতা পরিধান করবে। এটি মুসনাদে আহমদের হাদিস।
মহিলাদের জন্য এহরামের বিশেষ কোনো পোশাক নেই। তারা স্বাভাবিকভাবে পুরো শরীর আবৃত করবে এমন পোশাক পরিধান করাই উত্তম। তবে তারা তা এহরামের নিয়তেই পরবে। এহরামের জন্য পরিধেয় দুটি কাপড় যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এ দুটি কাপড় সাদা হওয়া উত্তম। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের উত্তম কাপড় হলো সাদা, অতএব তোমরা তা পরিধান করো এবং তা দিয়ে মৃতকে কাফন দাও। সামুরা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, কেননা এটি অধিক উত্তম এবং পবিত্র। উল্লেখিত দুটি হাদিসকেই আলবানী রাহিমাহুল্লাহ বিশুদ্ধ বলেছেন। বন্ধুগণ, এহরামের কাপড় পরিধান করার পরে হাজী সাহেব কি করবে? দেখুন, অধিকাংশ ইসলামী বিশেষজ্ঞদের মতে এহরামের কাপড় পরিধান করার আগে সলাত আদায় করা উত্তম। তাদের মতে এহরাম করতে হবে সলাতের পরে, তা ফরজ হোক অথবা নফল হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল হুলাইফা, যেটা আবিয়ারে আলী নামেও পরিচিত, মসজিদে জোহরের সালাত আদায় করে এহরাম করেছিলেন। তিনি আগে সালাত আদায় করেছিলেন, তারপর এহরাম করেছিলেন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল হুলাইফাতে জোহরের সালাত আদায় করেছিলেন এবং তারপরে তিনি এহরাম পরিধান করেছিলেন। ফরজ সালাতের পর এহরাম করতে না পারলে দুরাকাত নফল সালাত আদায় করেও এহরাম করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতিক উপত্যকায় সালাত আদায়ের জন্য আদিষ্ট হয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আতিক উপত্যকায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, গত রাতে আমার রবের পক্ষ থেকে কেউ একজন, অর্থাৎ তিনি হলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাকে বলল, এই উপত্যকায় আপনি সালাত আদায় করুন। সুবহানাল্লাহ। এটি হলো সহিহ বুখারীর 1534 নম্বর হাদিস। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল হুলাইফাতে দুরাকাত সালাত আদায় করতেন। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও এরকম আমলটাই করতেন। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কার উদ্দেশ্যে বের হওয়ার ইচ্ছা করতেন, তখন শরীরে তেল লাগাতেন, অতঃপর জুল হুলাইফা মসজিদে এসে সালাত আদায় করতেন, তারপর তিনি বাহনে চড়তেন। কেউ কেউ মনে করেন এহরামের জন্য পৃথক কোনো সালাত নেই। হাদিসে যে সালাতের আদেশ করা হয়েছিল তা ছিল জোহরের সালাত। তবে সালাতের পর এহরাম করা যায় এভাবে যে কোনো ফরজ সালাতের পর এহরাম করবে, অথবা উজু করে তাহিয়াতুল উজু সালাতের পরে এহরাম করবে, অথবা ইশরাক বা সালাতুদ দোহা পড়েও এহরাম করা যায়। সুবহানাল্লাহ। এহরাম পরিধান করার সময় মুখে উচ্চারণ করবে যে কেরান হজ করবে অথবা একই এহরামে ওমরাও হজ করবে, সে এহরামের সময় বলবে, লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান।
উমরা ও হজের উদ্দেশ্যে লাব্বাইক হাজির। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হে আল্লাহ, আমি উমরা এবং হজের জন্য হাজির। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ ছিল কেরান হজ, তাই তিনি উমরা ও হজকে একসাথে উল্লেখ করেছেন। আর যেই ব্যক্তি তামাত্তু হজ সম্পন্ন করবে, সে প্রথমে উমরা সম্পন্ন করবে, পরে হজ করবে এবং সে বলবে লাব্বাইকা উমরাতান। প্রথম যখন সে এহরাম পরিধান করবে তখন মিকাতে সে বলবে লাব্বাইকা উমরাতান, আমি উমরার উদ্দেশ্যে হাজির। এহরাম পরিধান করে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এখন এ পর্যন্ত ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তালবিয়া পাঠের নিয়মাবলী সহ আরও কিছু কথাবার্তা উপস্থাপনা করব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।